আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে এই প্রসঙ্গে। তো অবশ্যই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো প্রথমে বলে রাখি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট সহ উনিশতম circular যা আসবে এই সকল আপডেট আমার এই চ্যানেল থেকে দেওয়া হবে। পাশাপাশি উনিশতমের জন্য কোর্স করা করানো হচ্ছে, আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। সো আঠারোতম লিখিত পরীক্ষা শেষ, আগামী সেপ্টেম্বর মাসে এই লিখিত পরীক্ষার ফল প্রকাশের সিদ্ধান্ত নিয়েছিল ntrca কর্তৃপক্ষ। তো যদিও এটা এই নিউজটি মূলত চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশের, কিন্তু আপনারা জানেন যে কোটা আন্দোলন সহ সরকার পতন এবং বিভিন্ন কারণে এই পরীক্ষার রেজাল্ট নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। তো আমরা যেটা জানতে পেরেছি যে খাতা মূল্যায়নের কাজ শুরু হয়েছে, কিছু কিছু টিচারের সমস্যার কারণে কিছু কিছু খাতা মূল্যায়ন স্থগিত রয়েছে, তবে খাতা মূল্যায়নের কাজটা চলছে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে রেজাল্ট তাহলে কবে প্রকাশ করা হতে পারে। যেহেতু এখনও এই সংকটটা সংকট কাটিয়ে উঠছে না, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ এবং বিভিন্ন আন্দোলন, সেই সঙ্গে এখনও পরিবেশ পরিস্থিতি সব কিছু ঠিকঠাক হয়নি, পুরোপুরি ভালোর দিকে যায়নি। তো আশা করছি যে দ্রুতই রেজাল্ট প্রকাশ করবে। তবে আমরা যতটুকু জানতে পারি সেক্ষেত্রে নভেম্বরের শেষের দিকে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ আপনাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা নভেম্বরের শেষের দিকে, এতটুকু আমরা জানতে পেরেছি। আর উনিশতম নিবন্ধনের circular এই বছরের শেষের দিকে হবে, ntrca এটা বলেছে এর আগে। তো আপনারা জানেন এনটিআরসিতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে বয়সের কিছু জটিলতা, অর্থাৎ সরকারি চাকরিতে বয়সের একটা ব্যাপার রয়েছে। এই ব্যাপারটি হচ্ছে তিরিশ বছর, যেটা আগে পঁয়ত্রিশ ছিল এনটিআরসিতে, সেটা এখন আবেদনের সময় সীমা তিরিশ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আপনি তিরিশের বেশি আর অ্যাপ্লাই করতে পারবেন না, যদি আপনার বয়স আপনার তিরিশের বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আরও কিছু পরিবর্তন ntrca এর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, সেগুলো আমরা সামনের কোনো ভিডিওতে কথা বলবো। পাশাপাশি যেটা বললাম যে রেজাল্ট এবং যে তথ্যই ntrca দেওয়া হোক না কেন সেটা আমরা দ্রুতই আপনাদের সামনে প্রকাশ করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।